চের মুক্তি রিড এজে মহাপাহি খোদারি কালামে পাক এতো চের অমল চের মুক্তি রিড যে মহাপাহি খোদারি কালামে পাক এই তো তুমি তো জাহানে সবাই সমাধান চাগু যদি জীবনে বরণে ফিরে যাও খোঁজে নাও ঝোক রাখো সমাধান বরণে ফিরে যাও খোঁজে নাও ঝোক রাখো কোরআানে সমাধান যাহার পরশ পেগে পাথর হল সোনা সন্দেহ বোন নেই যারে টি সোনা জাহাজ পরশ পেগে পাথর হলো সোনা সন্দেহ ভুল নেই যারে কি কোনা এই যে একে পিপেলা পিছে পেলে যত সব এই যে একে পিপেলা পিছে পেলে যত সব একে চলে সে। অগ্রপানে সমাধান সবাই সমাধান চাগু যদি জীবনে মরণে ফিরে যাব খোঁজে নাও চোখ রাখো সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি